হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম। তোমরা তো জানো আমি কাজ করি, আমি কাজের ফাঁকে ফাঁকে আসি। তো আজ বেশ কিছুদিন হলো আমি আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করতে পারতেছি না, খুব সমস্যার ভিতরে আছি, যার কারণে ইউটিউবেতে ঠিক মতো থাকা হয় না, ভিডিও বানানো হয় না। আর তাছাড়া সবসময়ের জন্যই কাজের ভিতরে থাকি, যার কারণে যার কারণে সময় দিতে পারতেছি না। তো আমি সময় দেওয়া দিতে পারি না এই বিধায় আর কি ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারতেছি না। তো দোয়া করো আমার জন্য, যাতে আমি তোমাদের ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা সবাই, তোমাদের ভালোবাসায় তো অনেকটা পথ চলে এসেছি। তো এখন যদি চলে যায় তোমাদের ছেড়ে, তাহলে তো আমার খুবই খারাপ লাগবে সেটা। তো আমার তো আশা যে আমি তোমাদের সঙ্গে থাকবো। কে আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক দিতে বলবেন না। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়, অবশ্যই একটা লাইক দেবেন, কারণ অনেকদিন পরে লাইভে আসছি, যার কারণে সবার কাছ থেকে একটু ভালোবাসা চাই নেব। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বঁধন।
তো তোমরা যারা আসছো অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করবা, ডাবল ট্যাপ করলে কিন্তু একটা লাইক হয়। তো যারা যারা আমাকে ভালোবাসবা তারা সবাই একটা করে লাইক দিয়ে যাইবা, কারণ স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যায়। তো ভালোবাসলে অবশ্যই একটা লাইক দিলে সমস্যা কি? আর কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে ধরে আমি আপনাদেরকে সাপোর্ট করে আসবো। কমেন্ট না পাইলে কি বলবো ভাইয়া, কমেন্ট করেন। কে কোথা থেকে আমার ভিডিওটা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট।